এই লুকটা সবাই অনেক অনেক পছন্দ করছে, তো অনেকে কমেন্ট করছে আপু এই লুকটার ভিডিও দাও। আমি ভিডিও করে রাখছিলাম সরস্বতী পূজার দিন, যেহেতু অনেক বিজি ছিলাম কালকে, তাই আর ভিডিওটা আপলোড করা হয়নি। তো চলো শুরু করি No makeup makeup look, কারণ আমার কাছে মেকআপ প্রোডাক্ট খুবই কম, কারণ আমি মেকআপ করতে অনেকটা পছন্দ করি না। তো যা আছে তাই দিয়ে আজকে সিম্পল, একেবারেই সিম্পল একটা মেকআপ লুক করব, যাতে সবারই চোখ আমার দিকেই থাকে। মানে এমন একটা মেকআপ করব, মেকআপ করিনি আবার অনেকটাই মেকআপ করছি, সেরকম একটা লুক করব আজকে। তো চলো প্রথমে আমি আমার ফেসটা ক্লিন করে সেখানে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করছি। তো আমার কাছে যে ময়শ্চারাইজার ছিল আমি সেটাকে হালকা করে অল্প করে ফুল ফেসে অ্যাপ্লাই করে নিছি। ময়শ্চারাইজার দেওয়ার পরে খানিক পর আমি এখানে ফাউন্ডেশন অ্যাপ্লাই করব। তো আজকে আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করিনি, আজকে আমি কনসিলার নিয়ে একদমই হালকা করে লাগাইছি, মানে কোনো রকম যাতে বোঝা না যায়। ফাউন্ডেশন অনেকটা ফুল কভারেজ দিয়ে ফেলে, তাই জন্য আজকে আর ফাউন্ডেশন দিব না। এখানে কনসিলার দিয়ে হালকা করে আমি ফুল ফেসে ব্লেন্ড করে নেব। দেন আইব্রো করব। আইব্রো না করলে ফেসের কিন্তু তেমন একটা ভালো লাগে না। তো আইব্রোটা যেহেতু আমার একটু চেকন, তাই জন্য আমি হালকা একটু পিছনের সাইডে আইব্রোটা করব। আমি সামনের সাইডে কিছুই করব না, কারণ সামনের সাইডে করলে অনেকটা ফেক লাগে। তো আমি পিছনের সাইডে হালকা করে প্রোডাক্ট লাগিয়ে হালকা হাতে এটাকে ব্লেন্ড করব। অনেকে এখানে অনেক প্রোডাক্ট দেয়, তাহলে কিন্তু আইব্রোটা ফেক লাগবে। হালকা করে লাগানোর পরে এরকম একটা ব্লেন্ডের যে ব্রাশটা, সেটা দিয়ে আইব্রোটা হালকা হালকা করে ব্লেন্ড করে নিতে হবে। তারপর এখানে আমি ব্লাশার লাগাবো। যেহেতু আমি বেশি আজকে মেকআপ করবো না, তাই একদমই সব কিছু অল্প অল্প করে লাগাচ্ছি। তো এখানে আমি অল্প করে ব্লাশার দিব, হালকা করে এটাকে আমি। আর ব্লাশার লাগানোর সময় কিন্তু ব্রাশ থেকে এটাকে ঝেড়ে ফেলতে হয়, না না হইলে খুবই বাজে লাগে। যখন প্রোডাক্ট অনেক বেশি লাগে তখন খুবই বাজে লাগে। তাই আমি এটাকে ঝেড়ে দেন হালকা হালকা করে আমি আমার দুই মানে দুই পাশে প্লাস নাকে যেখানে যেখানে ব্লাশার দিই সেখানে সেখানে দিব। তারপর আজকের চোখটা একেবারে সিম্পল রাখবো, তার জন্য আজকে ব্যবহার করব কাজল। তো আমি এখানে একদম সিম্পল একটা কাজল নিয়ে দুই চোখে সুন্দর করে দিয়ে তারপর এরকমভাবে একটু হালকা ইয়ে করে নেব, যাতে কাজলটা বসে যায়। তারপর আমি একটু করে কোনা করে নেব। আজকের মেকআপ লুকটা জাস্ট অসাধারণ হয়েছিল, কারণ মানে বোঝাই যাচ্ছিলো না যে মেকআপ করছি, আবার খুবই সুন্দর লাগছিল। তো তারপর উপরে হালকা করে লাগিয়ে এরকম করে আমার পুরো চোখে এটাকে ব্লেন্ড করে দেবো। দেখো জাস্ট অল্প একটু প্রোডাক্ট এখানে আমি ব্যবহার করছি, তোমরা দেখছো। তারপর হালকা করে এখানে, মানে আজকে সব কিছুই হালকা।
তারপর আমি হাইলাইটার দিয়ে মেকআপটা শেষ করব। দেখো হালকা করে হাইলাইটার দিচ্ছি, যেহেতু আমার নাকটা একটু মোটা, তো এটাকে একটু সোজা দেখানোর জন্য আমি হাইলাইটারটা ব্যবহার করছি। তো তারপর আমি থুতনিতে হাইলাইটার ব্যবহার করছি। দেন আমি আমার চোখে হাইলাইটার দিব, যাতে হালকা সব কিছু হালকা হালকা করে লাগিয়ে আমার মেকআপটা এখানেই শেষ করলাম। দেখো একেবারেই সিম্পল মেকআপ। তো সরস্বতী পুজোর জন্য এটাই আমার কাছে বেস্ট লাগছে। তো তারপর আমি যেটা করব, আমার হেয়ার স্টাইলটা আজকে খুবই মানে একটু অন্যরকম করতে চাচ্ছি, ফুল দিতে চাচ্ছি হেয়ারে, কারণ আমি কিন্তু সচরাচর ফুল দিয়ে কোনো হেয়ার স্টাইল করি না। তো আজকে ভাবছি করব, অনেক দিন পর সরস্বতী পুজো, তো বাঙালির ভালোবাসার দিন এটা, তো ফুল তো এখানে দিতেই হবে। তো আমি সেখানে দুই পাশে বেনি করে জাস্ট এরকম করে ফুল দিয়ে দিলাম। হেয়ার স্টাইলের ভিডিওটা তোমরা অন্য ভিডিওয় পাবা। তারপর আমি এখানে রেড কালার একটা লিপস্টিক লাগালাম। দেন আমি গয়না কি পরবো সেটাই বুঝতে পারছি না। প্রথমে আমি এরকম একটা গয়না পরলাম, তো তারপর মনে হলো ভালো লাগছে না, সেটাকে খুললাম। তারপর আমি তো টিপ পরতেই ভুলে গেছি, তারপর এখানে একটা টিপ পরলাম। তো তারপর আমি এখানে কানের দুল বের করলাম, মানে আমি ভাবছি তাহলে একটা বড় কানের পরি, কিন্তু আজকে আমার কি হয়েছে জানি না, আমার কোনো গয়নাই আমার আজকে ভালো লাগছে না। তো কানেরটা ভাবলাম এটা খুব সুন্দর লাগবে, আমার মনে হচ্ছে এটা ভালো লাগছিল, কিন্তু তারপরও আমি এটা পরিনি। দেন এটাকে খুলে ভাবলাম একটা চকার পরি, চকারটাও কিন্তু খুব সুন্দর লাগছিল, তারপর আমি সেটাও পরিনি, মানে আমার মনে হচ্ছে সিম্পলই থাক আজকে। তো তারপর আমি এরকম সিম্পলভাবে এই যে আমার মেকআপ টেকআপ সব শেষ। দেখো No makeup makeup look. তো হেয়ারটা কেমন লাগছে অবশ্যই বলবা, হেয়ারের ভিডিও নেক্সট ভিডিওয় পাবা। তো এই ব্লাউজটা আমার নিজের হাতে বানানো। তো তারপর চলো এখন যাব একটু ঘুরতে। তো আমার সাজগোজ এখানেই শেষ। কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবা, ভালো লাগলে জানাবা, ভালো না লাগলেও জানাবা, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা। টাটা সবাই।